৫ই অগাস্ট ২০২৪, দেড় দশকেরও বেশি সময় রাষ্ট্র ক্ষমতায় থাকার পর অবসান হল আওয়ামী লীগ সরকারের। শেখ হাসিনার পদত্যাগের খবর ছড়িয়ে পড়তেই ২ বছর আগে শ্রীলঙ্কায় যে দৃশ্য দেখা গিয়েছিল তেমন দৃশ্য দেখা গেল বাংলাদেশে। দুপুরবেলা মিছিল নিয়ে গণভবনে ঢুকে যায় হাজারো মানুষ। হাতের কাছে যে যা সামনে পায় উঠিয়ে নিতে থাকে। সংসদ ভবনেও দেখা যায় বহু মানুষ। প্রধানমন্ত্রীর কার্যালয়েরও দখল নিতে দেখা যায় সাধারণ জনতাকে। সেখান থেকেও জিনিসপত্র নিয়ে যেতে দেখা যায় মানুষকে। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর বাসভবনেও হয় ভাঙচুর, অগ্নিসংযোগ। দুপুর ১২টায় পদত্যাগ করে সপরিবারে দেশ ত্যাগ করে ভারতে গিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী। বিক্ষোভের মুখে বাংলাদেশের কোনো প্রধানমন্ত্রী দেশ ছেড়ে পালানোর প্রথম নজির এটি। বিকেল ৩:৪৫ নাগাদ জাতির উদ্দেশ্যে ভাষণে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের ঘোষণা দেন সেনাপ্রধান।
ইন্টারিম গভর্নমেন্টের মাধ্যমে এদেশের সমস্ত কার্যকলাপ চলবে। আমি আপনাদের কথা দিচ্ছি, সমস্ত হত্যা, সমস্ত অন্যায়ের বিচার আমরা করব। আপনারা সেনাবাহিনীর প্রতি আস্থা রাখেন, সশস্ত্র বাহিনীর প্রতি আস্থা রাখেন। আমি সমস্ত দায় দায়িত্ব নিচ্ছি।
তিনি জানান, আওয়ামী লীগ বাদে অন্যান্য দলের অনেকের সাথে আলোচনা করেছেন তারা। অন্যদিকে ঢাকার রাস্তায় নেমে আসে অগণিত মানুষ। এ সময় ব্যাপক উল্লাসের পরিস্থিতি দেখা যায়। ব্রিটেনের রাস্তায়ও উল্লাস করতে দেখা যায় বাংলাদেশিদের। আবার ধানমন্ডিতে বঙ্গবন্ধু জাদুঘর, আওয়ামী লীগের একাধিক কার্যালয়, বেশ অনেক জায়গায় সরকারি স্থাপনায় হামলার ঘটনা ঘটে। দেশের বেশ কিছু জায়গায় সহিংসতার পরিস্থিতিও সৃষ্টি হয়। অবশ্য এই পরিস্থিতি সৃষ্টির পেছনে ছিল ব্যাপক সহিংসতা আর হতাহতের ঘটনা। রবিবার ৪ অগাস্ট একদিনেই কমপক্ষে ৯০ জনের মৃত্যুর খবর নিশ্চিত করে বিবিসি। আহত হয় আরও বহু মানুষ। অনেকেই এখনও লড়াই করছেন মৃত্যুর সাথে। বাংলাদেশের ইতিহাসে শিক্ষার্থীদের নেতৃত্বে ১৯৯০-এর গণ অভ্যুত্থানের ৩৪ বছর পর আরেকটি গণ আন্দোলনের মধ্য দিয়ে সরকারের পতন হল। তবে সেটি হল দেশটির ইতিহাসে খুবই কম সময়ে সবচেয়ে বেশি রক্তপাতের মধ্য দিয়ে। এখন সামনের দিনগুলোতে সরকার কাঠামো এবং শাসন ব্যবস্থার দিকেই নজর থাকবে সবার। অর্চিতন্দ্রিলা, BBC Bangla.